ইন্টারন্যাশনাল লংম্যানস অ্যাসোসিয়েশন আইএলএ এর ইউনিয়নের ডাকা ধর্মঘটে মেইন থেকে টেক্সাসের বিস্তীর্ণ অঞ্চলের অন্তত চৌত্রিশ বন্দরকে স্থবির করে দিয়েছে। United States Maritime Alliance U S M X এর সঙ্গে নতুন করে ছয় বছরের চুক্তির আলোচনা ফলপ্রসূ না হওয়ায় মঙ্গলবার মাঝরাত থেকে এই ধর্মঘটের ডাক দেয় পঁয়তাল্লিশ হাজার বন্দর শ্রমিকের সংগঠন আইএলএ। পরিস্থিতি স্বাভাবিক করতে দুই পক্ষকেই অবিলম্বে আলোচনায় বসে চলমান সংকটের সমাধানের আহ্বান জানান president Joe Biden. North Carolina যাওয়ার আগে মেরিল্যান্ডের বিমান ঘাঁটি জয়েন্ট বেজ অ্যান্ড্রুজে সাংবাদিকদের প্রেসিডেন্ট বাইডেন বলেছেন, করোনা মহামারীর পর বন্দরগুলো অন্তত আটশো শতাংশ লাভের মুখ দেখেছে, যার উপর শ্রমিকদেরও হিস্সা আছে। বাইডেনের মতে শ্রমিকদের পক্ষ নিয়ে কথা বলেছেন ট্রান্সপোর্টেশন সেক্রেটারি পিট বুটিজেজ। নতুন চুক্তির আলোচনায় ইউএসএমএক্স শ্রমিকদের মজুরি পঞ্চাশ শতাংশ বৃদ্ধির প্রস্তাব দিলেও আইএলএ এর দাবি, চুক্তির মেয়াদে প্রতি বছর ঘণ্টা প্রতি মজুরির পাঁচ ডলার করে বাড়াতে হবে। সেই সঙ্গে বন্দরের শ্রমিকদের চাকরির নিরাপত্তার খাতিরে যন্ত্রের ব্যবহার সীমিত করতে হবে।